আমার গায়ের এই প্রাণীগুলোকে বলে লেপার্ড গেকো। টিকটিকি জাত ভাই, এই প্রাণীটাকে দেখতে অনেক সুন্দর লাগে। বড় বড় চোখ করে ওরা যখন খাবারের দিকে তাকায় থাকে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। সন্ধ্যা হলে আমার যে ঝিঝি পোকার বক্স আছে, ওইখান থেকে আমি ওদের জন্য অনেকগুলা ঝিঝি পোকা ধরি। ওরা মূলত লাইভ ফুড পোকামাকড় খেয়েই বেঁচে থাকে, যার কারণে আমার ঝিঝি পোকাগুলো চাষ করতে হয় ওদের জন্য। খাবারের বাটি নিয়ে যখন আমি ওদের ঘরের সামনে যাই, ওরা কিন্তু সামনে এসে তাকায় থাকে। আর পোকাগুলো যখন আমি টুইজার দিয়ে ওদের মুখের সামনে ধরি, ওরা কিন্তু কপ করে খেয়ে ফেলে পোকাগুলো। এভাবেই আমি এক এক করে প্রতিটাকে প্রতিদিন দুইটা থেকে তিনটা পোকা খাওয়াই। কিছুদিন পর পর ওরা ওদের খোলস পাল্টায়। ওদের পুরনো খোলসটা পুরো শরীরের উপর একটা লেয়ার তৈরি করে। সেই লেয়ারটার ভিতরে পাইপ দিয়ে ফু দিলে ওদের চামড়াটা ফুলে ওঠে বেলুনের মতো। আলগা হয়ে যায় চামড়াগুলো, হাত দিয়ে ধরলেই খুলে চলে আসে। যদিও চামড়াগুলো ওরা নিজেরাই নিজে খুলে ফেলে, তবে মাঝে মাঝে আমি ওদেরকে হেল্প করি, এতে ওদের কোনো সমস্যা হয় না। লেপার্ড গেকোগুলো অনেক নিরীহ এবং শান্ত প্রকৃতির হয়ে থাকে। আমাদের ঘরের টিকটিকির মতো ওরা দেয়াল বাওয়াবাই করতে পারে না। ওরা মূলত বাস করে ড্রাই এবং শুকনো পরিবেশে এবং পাহাড়ে। আমি জানি সাপ এবং টিকটিকি প্রজাতির প্রাণীগুলো অনেকের পছন্দ না, তবে সারা পৃথিবীতে পেট হিসেবে এরা অনেক জনপ্রিয় এবং আমার নিজেরও রেপটাইল অনেক পছন্দ এবং ভালো লাগে। আর আপনারা কি খেয়াল করে দেখেছেন, গ্যাকোগুলা কিন্তু দেখতে মনে হচ্ছে ওরা হাসতেছে। আর আমার গ্যাকোর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন, আর পোস্টটা শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।